তো দেখতে পেতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি বর্ডার এলাকার খুবই বিখ্যাত একটি গ্রাম, যেটি হচ্ছে বর্ডার ক্রস গরুর জন্য খুবই বিখ্যাত। তো এই গ্রামে এই ইন্ডিয়ান কুচবিহারের আবালগুলো কেনার জন্য কিভাবে আসতে হবে এটা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ইনশাআল্লাহ এইখানে আসলে আপনি সর্বোচ্চ কম দামে এই আবালগুলোকে কিনতে পারবেন। ইভেন হচ্ছে যে এখানে খুবই কম দামে আবালগুলো বিক্রি হয় এখন বন্যা সময়, যে কারণে এই আবালগুলো পার হয়ে আসতেছে নদী দিয়া। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিও দেখলে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো আপনাদেরকে আজকে আমরা এমন একটি গ্রামে নিয়ে আসছি, এই গ্রামটি হয়তো বা আপনি আপনার লাইফে কখনোই দেখতেন না, কারণ আমাদের ভিডিওটির জন্য হয়তো বা আপনার দেখার সুযোগ হয়েছে। এই গ্রামটি অবস্থিত রয়েছে ইন্ডিয়ার এবং হচ্ছে যে বাংলাদেশের লাস্ট বর্ডারে। আর এই গ্রামটির নাম হচ্ছে গাইপাড়ার গ্রাম। এই গ্রামে সর্বোচ্চ কম দামে গরু বিক্রি হয়, কারণ এই গ্রামের পাশে ইন্ডিয়া। আর এই গ্রামের কিছু মানুষ আছে যারা আর কি এই যে দেখতে পাচ্ছেন কুচবিহারের যে আবালগুলো, সেগুলো কিন্তু এরা পারাপার করে। কিন্তু এই আবালগুলো কি এখন পারাপার হয় আদতেই? তো আপনাদেরকে যদি আমি বলি তাহলে বলবো যে না, এখন পার হয় না। 2018 সালের আগ পর্যন্ত এইখান দিয়া অনেক গরু পার হয়েছে। এছাড়াও এখানে করিডোর, এখানে বিট ছিল, এখানে বিজিবি বিট করতো, সব ধরনের সুযোগ সুবিধা এই গাইপাড়ার গ্রামটিতে পাওয়া যেত। কিন্তু এখন এই গাইপাড়ার গ্রাম দিয়ে যদিও গরু আমার জানা মতে পারাপার হয় না, তার মানে এই না যে একটাও পার হয় না, এখনও গরু পারাপার হয়। তবে সেটা খুবই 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 আন্ডারগ্রাউন্ডে, যেটা হয়তো বা আপনার ধোয়া ছোঁয়ার বাইরে বা আমার ধরা ছোঁয়ার বাইরে। তো এখানে আমরা যে কেউ পাত্তা পাবো না। আর এই গ্রামের মানুষগুলো খুবই ফ্রেন্ডলি। এছাড়াও এই গ্রামে যে বলগুলো দেখছেন, হাটের চাইতে না হলে আপনি এই বলগুলো কিনে 50,000 জোড়াতে সুবিধা পাবেন। যদি এই 50,000 সুবিধা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই গাইপাড়ার গ্রামে আসতে হবে। তো আপনাদেরকে আমি জানাই রাখি যে এই গাইপাড়ার গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ থানাধীন। তো এই গ্রামটি দুই ভাগে বিভক্ত হয়ে আছে। এটি আবার কিছুটা রাজশাহীর মধ্যেও পড়ে, যদিও আমার জানা নাই, তবে আমি এতটুকু জানি যে এটা রাজশাহীর মধ্যেও পড়ে, কারণ এই গাইপাড়ার গ্রামটি সোজাভাবে চলে গেল একবারে রাজশাহী পর্যন্ত চলে যায় আর কি। আর এই গ্রামে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। আর যারা বিশেষ করে এই গ্রামে আসতে চাচ্ছেন বা গরু কিনতে চাচ্ছেন, এই নাম্বারটি রাকিব ভাইয়ের নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে এই গ্রামের যে বলগুলো, শুধু এখানে যে বল আছে তা কিন্তু না, আপনারা যদি এই বলগুলো এখানে কিনেন 330 থেকে 350-এর মধ্যেই পেয়ে যাবেন জোড়া। আপনারা এই বলই যদি কিনতে যান তাহলে 400 প্লাস আপনাদেরকে কিনতে হবে। তো এখানে মোটামুটিভাবে গরুগুলো সুবিধাই পাওয়া যায়। তবে আপনারা কোনোভাবেই এটা ভাববেন না যে এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস। এগুলো হচ্ছে যে এরা যেভাবেই হোক কালেকশন করার পরে এগুলোকে পালে। কিন্তু হ্যাঁ, একটা সময় এখান থেকে এত গরু আসতো যে হয়তো বা পুরো বাংলাদেশেও এত গরু ছিল না, বা এত গরু এখনও নাই যত গরু এই গ্রামের মানুষগুলো আর কি পারাপার করছে বা নিয়ে আসছে, বা দুই নম্বর জগতের রাজা ছিল এরা। তবে এই গ্রামের মানুষগুলো এখন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, কারণ এরাও বুঝছে যে দুই নাম্বারই করে ভালো কিছু হয় না, অবশ্যই ক্ষতি হয়। তো যারা আপনারা দুই নাম্বারই করেন তাদেরকে একটাই কথা বলবো যে দুই নাম্বারই করে শুধু আপনার লাইফের বা আপনার ক্যারিয়ারের শুধু ক্ষতি করছেন না, আপনি আপনার ক্যারিয়ারের সাথে আপনার ফ্যামিলিরও ক্ষতি করছেন। তো যারা দুই নাম্বারের সাথে জড়িত তারা কিন্তু এই সব জায়গা থেকে সরে আসবেন। আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমরা সুন্দরভাবে বসবাস করব। তো আমরা এই গাইপাড়ার গ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদেরকে বলি যে এখন মানুষের ট্রেন্ড হয়ে গেছে যে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আসলে আমরা ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করি, কিন্তু যখন আমরা গরু কিনি বা যে বিভিন্ন দোকানে যে কসমেটিক্স বা আবিঝাবি যখন কিনি তখন আমাদের প্রয়োজন হয় কি ভাই ইন্ডিয়ান জিনিসটা আছে। তো আসলে আমরা কখন ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করব? যখন আমরা নিজেকে সেভাবে আর কি সফলতা বা স্বাবলম্বী করতে পারবো যে না, আজকে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করলে আমাদের বাংলাদেশ বা আমরা বাংলাদেশকে গুছাই নিতে পারবো, তখনই আমরা ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করব, বা সেটা গরু হোক বা বিভিন্ন ধরনের কসমেটিক্স হোক না কেন, তখনই আমরা ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করব। অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা জানতে হবে, কারণ ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করার আগে আপনার দেশের পরিস্থিতি জানতে হবে যে আপনার দেশ কতটুকু রেডি ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার জন্য, আর আমার দেশ বাংলাদেশ কতটুক এটা সামলাইতে পারবে। এগুলো না জেনে আমরা শুধু শুধু না বুঝা না জেনে শুধু বয়কট বয়কট ট্রেন্ড উঠাই দেবো, এটা কিন্তু ঠিক না। আগে নিজেকে সেরকমভাবে তৈরি করেন, ইন্ডিয়ান প্রোডাক্টকে আমি বয়কট করে দেবো বা ইন্ডিয়ান জিনিসকে আমি নিব না, তাহলে তো আমাকে সেভাবে তৈরি করতে হবে। দেখেন ইন্ডিয়া থেকে যদি গরু আসা বন্ধ হয়ে যায়, আমাদের গরুর মাংস খাইতে হবে প্রায় ধরেন যে 1500 থেকে 1600 টাকার উপরে কিনতে হবে। ধরেন এই গরু দুটো ধরেন যে আপনি এখানে কিনলে 350-তে পাবেন, আর এই গরুটা যখন ইন্ডিয়া থেকে না আসবে তখন এই গরুগুলোর দাম হয়ে যাবে 350 না, তখন এই গরুগুলোর দাম হয়ে যাবে 10 লাখ টাকা। তো এই বিষয়গুলো আপনাকে ভাবতে হবে, কারণ আমরা শুধু শুধু বলতে পারি না যে আমরা ইন্ডিয়ান জিনিসকে বয়কট করে দেব বা ইন্ডিয়ান প্রোডাক্ট যেসব রয়েছে সেগুলোকে বয়কট করব। আসলে এই প্রোডাক্ট বা ইন্ডিয়ান জিনিসকে বয়কট করার আগে মেন্টালিটিভাবে এবং আর্থিকভাবে এবং সবভাবে আমাদেরকে রেডি থাকতে হবে যে না, আমরা রেডি, এখন ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের না হলে চলবে। তো আসলে অনেকেই বুঝে বলে, অনেকে না বুঝে বলে যে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট। আসলে বুঝতে হবে যে ইন্ডিয়ান প্রোডাক্ট যদি বন্ধ হয়ে যায় তো আমাদের বাংলাদেশ কোথায় যাবে বা কোন জায়গাতে যাবে। আজকে আমি 2 কেজি কমলার জন্য গেছিলাম, তো আমার 1 কেজি কেনার সামর্থ্য হয়েছে, কারণ যে কমলা ছিল 220 টাকা কেজি, সে কমলা হয়ে গেছে দেখা যাচ্ছে যে 310 টাকা কেজি। তাহলে আমি গেছি কোন প্রিপারেশানে, হয়ে গেছে কোনটা। তো অবশ্যই আমরা কোনোভাবেই ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করতে পারি না। আমরা ইন্ডিয়ান প্রোডাক্টকে অবশ্যই আমাদের প্রয়োজন আছে। যখন আমরা বয়কট করার সময় হবে, যখন আমরা সবভাবেই আর কি রেডি হয়ে যাব যে না, এখন ইন্ডিয়ান প্রোডাক্টের আমাদের কোনো প্রয়োজন নেই, ইন্ডিয়ার আমাদের কোনো প্রয়োজন নেই, তখন আমরা ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করে দেবো ইনশাআল্লাহ। তবে আপাতত আমরা প্রোডাক্ট বা ইন্ডিয়াকে বয়কট করার মতো অ্যাবিলিটি আমাদের মধ্যে তৈরি হয় নাই। তো যারা এই বয়কটের ট্রেন্ড লাগাই রাখছেন, তারা আগে নিজের ফ্যামিলিকে সামলান, ঠিক আছে? তারপরে তখন অন্যের ফ্যামিলির দিকে ধ্যান দিন, তারপরে দেশের দিকে ধ্যান দিন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করি। তো আমাকে কেউ খারাপভাবে নেবেন না, আমি আমার দেশকে অনেক বেশি ভালোবাসি, আর আমি চাই না যে আমার দেশের এক চুল মানুষ ক্ষতি হোক বা কষ্ট পাক। এ বিষয়টা অবশ্যই আপনাদেরও ভাবা উচিত। তো এই গাইপাড়ার গ্রামটিতে আসার চেষ্টা করবেন, আর আমরা তো আসি আপনাদেরকে হেল্প করার জন্য ইনশাল্লাহ। আমাদের হেল্প আপনাদের জন্য সারাক্ষণ থাকবে এবং আমরা হেল্প করার জন্য রেডি আছি। আপনি আসতে ভুল করলেও আমরা হেল্প করতে ভুল করব না। তো অবশ্যই এখানে যদি আপনি আসতে চান, অবশ্যই আমাদের হেল্প ছাড়া কোনোভাবেই কোনো কিছু করতে পারবেন না, সেজন্য আমাদের হেল্পের প্রয়োজন আছে। আপনারা টাকা পয়সা কোনোভাবেই ক্যারি করে নিয়ে আসবেন না, টাকা পয়সা কোনোভাবেই ক্যারি করা যাবে না। আপনারা খালি হাতে আসবেন, 2-3 হাজার টাকা নিয়ে আসবেন। যদি গরু ভালো লাগে এখানে আপনি 50 টাকা দিয়েও বায়না করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখলেন, আমরা আপনাদেরকে এই গাইপাড়ার গ্রামটি দেখানোর চেষ্টা করলাম। নেক্সট পার্টে আপনারা দেখবেন যে আমরা গরু কিনতেছি গাইপাড়া থেকে, সেটাও দেখতে পারবেন। ছাগলের বাচ্চাগুলো দেখেন কি সুন্দর। তো আসলে এই যে এই গ্রামীণ পরিবেশ আপনি শুধু এই গাইপাড়ার গ্রামটিতেই দেখতে পারবেন। যদিও আমরা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার মানুষ একদম গ্রামীণ জীবনযাপন করি, তার চাইতে এরা হচ্ছে যে পিওর গ্রামীণ জীবনযাপন করে এই গাইপাড়ার মানুষরা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমি যদি কিছু বা আমি আমার দ্বারা থেকে যদি কোনো ভুল কথা হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম। আশা করছি এই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।